ঘুমের মধ্যে কি কখনোই এমন হয়েছে যে বুকের উপর চাপ অনুভব করছেন কিন্তু কথা বলতে পারছেন না, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে কিন্তু নাড়াচাড়া করতে পারছেন না, মনে হচ্ছে কেউ আপনার উপর বসে আছে, মুখ চেপে ধরে আছে? যদি এমন হয় তাহলে আপনিও বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিসের শিকার। স্লিপ প্যারালাইসিস কেন হয়, হলেই বা কী করবেন, ইসলাম ও বিজ্ঞান কি বলছে জানাবো আজকের ভিডিওতে। স্লিপ প্যারালাইসিস সম্পর্কে জানতে হলে প্রথমে বিজ্ঞানের ব্যাখ্যায় আসতে হয়। ঘুমের দুটি পর্যায় আছে, র্যাম, not RAM. ঘুমে এই দুটি চক্র পর্যায়ক্রমে আসে। যদি এই দুটি চক্রের মাঝে আমরা জেগে যাই তাহলে হাত পা নাড়াচাড়া করতে পারি না, কথা বলতে পারি না, কারণ আমাদের এই জেগে ওঠা সম্পর্কে মস্তিষ্ক বা ব্রেন অবগত থাকে না। এক্ষেত্রে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। এই স্বল্প সময়কে বিজ্ঞানের ভাষায় স্লিপ প্যারালাইসিস বলা হয়। স্লিপ প্যারালাইসিসের শিকার আমি নিজেও জীবনে বহুবার হয়েছি। মাদ্রাসার বড় হুজুরে দেওয়া আমলটি করে আলহামদুলিল্লাহ বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিস থেকে মুক্তি পেয়েছি। হুজুরের শেখানো আমলটি হলো পবিত্র আয়াতাল কুরসি একবার পড়া, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পড়া, ঘুমের দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া তিনবার পড়া। আর হ্যাঁ, ঘুমের সময় ডান কাত হয়ে ঘুমান, ইনশাআল্লাহ এটা একটা কার্যকারী আমল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমের সময় আয়াতাল কুরসি একবার পড়ে আল্লাহ সারা রাত জিন পরী শয়তান থেকে তাকে নিরাপদ রাখে। পাঠকারীর জন্য একজন ফেরেশতা নিযুক্ত করা হয়, যে ফেরেশতা আপনাকে নিরাপদ রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিনটি সূরা তিনবার পড়ে হাতে ফু দিয়ে ফুল বডি মাসাজ করতেন। এর ফলে সকল বালা মুসিবত দূর হয়।